আলাদিনের জিন যদি আমার তিনটা জিনিস চাইতে বলতো,
আমি তিনবারই তোমাদের নতুন নতুন লিঙ্ক চাইতাম।
আমি সবার মন রাখার চেষ্টা করি।
সবার মন রাখতে রাখতে তো ফার বানাই লাইছেন।
আমি ভন্ড।
আফা বাসায় গিয়ে আগে ব্রাশ করো, তোমার মুখে অনেক গন্ধ।
যে মেয়েটা এক সময় আমাকে খ্যাত বলছিল,
সেই মেয়েটা এখন ডাকে বটকার ঘরের বটকা।
হাসিনা থাকবো বইলাও চইলা গেল,
আর দেশে সব টিকটক প্রতিবন্ধীদের রেখে গেল।
একজনকে বাই আরেকজনকে হাই।
এমন করে আপুরা কক্সবাজারে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যায়। বাইরে ভাই এ আফারে কেউ থামা, আমি তো চিন্তা করতেছি নাট বল্টু ডিল হয়ে নি, বিয়ারিং টিয়ারিং সব বাইরে পড়ে।
এত কিউট কেন তুমি? ছোটবেলায় কি সাবান খাইতা নাকি?
সাবান হয়তো না তো আফা, হারপিকা নাই তো, এর লাগেই তো এত সুন্দর হইছে।
সঠিক বলেছেন।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কেরে গো হালাম্মা?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিন্তু আপনি তো ডায়াবেটিস থেকে আরো বড় রোগ, আপনি হইলেন ক্যান্সার। আল্লাহ জানে এই জিনিসটা জানে কয়জন ব্যবহার করছে।
জীবনে একটাও প্রেম করি নাই, আমার এক্স এর কসম।
আফা গো আফা, আর যাই এখন আপনার এক্সের হাতও কিন্তু জাদু আছে।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কে লিগা?
তুমি যে দুদিন পরে পরে কক্সবাজার যাও এর লিগা। ওম্মা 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 আফাদি ডাবল টাইমিং করে বালাটি কামাইছে।
সঠিক বলেছেন।
আপনি শান্তি তো?
শান্তি কেমবে, আমার আরো দিলেও শান্তি না।
ভাই শান্তি হইব কেমনে কোন? এখন তিনশো টাকার জিনিসটা পঁচিশ হাজার টাকা।
সঠিক বলেছেন।
আমার লাইফের শেষ অধ্যায় পর্যন্ত তোমারে চাই, যদি ভালোবাসতে না পারো
তাহলে আপুকে পাঁচটা টাকা ভিক্ষা দিও।
চুমা চুমা লে লে।
বাইরে ভাই তোরা কেউ একটু এই বুইরা বিটের সুম্মা টুম্মা দে।
চুমা চুমা দে দে চুমা।